হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা তিন বন্ধু মিলে সোনারগাঁও ভ্রমণের উদ্দেশ্যে রওনা দিয়েছি এবং বর্তমানে শীতলক্ষ্যা নদীতে নৌকা পারাপারের মাধ্যমে আমরা নদী পার হচ্ছি এবং এই চমৎকার নদীর দৃশ্য উপভোগ করতে করতে আমরা নদী পার হলাম। ঘাট পার হওয়ার পর আমরা হচ্ছে একটা সিএনজি রিজার্ভ করে তিনজনে যে রওনা দিছি এবং চমৎকার সময় ছিল, চমৎকার দুপুরের পরের যে সময়টা, আকাশের আবহাওয়াটা অনেক ভালো ছিল এবং রাস্তার দৃশ্যগুলো অসাধারণ লাগতেছিল, আমরা মুগ্ধ হয়ে উপভোগ করতেছিলাম। অবশেষে চলে আসলাম এবং এটি হচ্ছে টিকিট কাউন্টার এবং মেইন গেট। সোনারগাঁ। অবশেষে আমরা টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম তিনজন মিলে এবং ভিতরের সিনারি জাস্ট ওয়াও, অসম্ভব রকমের সুন্দর ছিল। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের শিল্পাচার্য জয়নুল আবেদিনের কারুশিল্প এবং ভিতরে তার স্মৃতিতে জাদুঘর তৈরি করা হয়েছে। জাদুঘরের ভিতরে ঢোকার পর জাস্ট অবাক হয়েছি এবং খুব আগ্রহ নিয়ে দেখতেছিলাম। আসলে আগে থেকেই মনের মধ্যে একটা কৌতূহল ছিল পুরাতন নিদর্শনগুলো দেখার জন্য, বেশ উদ্গ্রীব ছিলাম এবং ভিতরে ঢোকার পর আমরা যেন হারিয়ে গেলাম অচেনা শহরে, ফিরে গেলাম অতীতে এবং খুব আগ্রহ নিয়ে খুব কৌতূহলের সাথে নিদর্শনগুলো দেখতেছিলাম এবং দেখার পর এত এক যে অচেনা অনুভূতি কাজ করছিল। দেখেন কত সুন্দর নিদর্শন, আহা, প্রাণ যেন জুড়িয়ে যায়।
এখন আমরা রাজবাড়ির ভিতরে প্রবেশ করলাম। দেখেন বন্ধুরা, কত সুন্দর রাজবাড়িটি, অনেক সুন্দর। ইতিহাস যে কথা বলে, এখানে না গেলে হয়তো বুঝতে পারতাম না।
This is Panam city. Oh wow.
কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা এই ভবনগুলোই বলে দিচ্ছে তার ইতিহাস ঐতিহ্যের কথা। শুধু বিমোহিত এবং মুগ্ধ হয়ে দেখতেছিলাম এবং উপভোগ করতেছিলাম। কতই না সুন্দর ছিল আগেকার সেই রাজা বাদশাদের দিনগুলো, তাদের পদচারণায় না কতই না মুখর থাকতো এই পথগুলি। সত্যিই রোমাঞ্চকর এক জার্নি ছিল আমার লাইফে এবং স্মৃতি হয়ে থাকবে এই মুহূর্তগুলি। তো বন্ধুরা, প্রথম অবস্থায় ভ্লগ করা এবং ভয়েস দেওয়া ভুল ত্রুটি হইলে ক্ষমা করে দিবেন এবং কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।